আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর 17 অধ্যায় পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। এটা হচ্ছে পাঠ্য বইয়ের কাজ। এটা সমাধান করছি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের 339 পৃষ্ঠার এই কাজটি আছে। বলা হচ্ছে তোমাদের শ্রেণীর সকল শিক্ষার্থীকে নিয়ে দুইটা দল গঠন করা, অর্থাৎ দুইটা ভাগে ভাগ করতে হবে। একটি সমস্যা সমাধানে প্রত্যেকের কত সময় লাগে সেটা হচ্ছে আমরা দেখব। তো প্রথমে আমরা যে দেখি যে তার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো প্রথমে আমাদের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। তো প্রথম দলের শিক্ষার্থীদের নিয়ে একটি সমস্যা সমাধানে প্রয়োজনীয় সময়ের গণসংখ্যা নিবেশন সারণী, প্রয়োজনীয় সময়ের গণসংখ্যা নিবেশন সারণী। এখন সময় লাগে কতক্ষণ দেখো, 30 থেকে 34 মিনিট সময় লাগে 5 জনের, 35 থেকে 39 মিনিটের মতো সময় লাগে হচ্ছে 4 জনের, 40 থেকে 44 মিনিটের মতো সময় লাগে 2 জনের, 45 থেকে 49 মিনিটের মতো সময় লাগে 7 জন, আর 50 থেকে 54 মিনিট সময় লাগে 2 জনের। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথম দলের আমাদের হচ্ছে কার কত কয়জন শিক্ষার্থীর কত মিনিট করে লাগে, সেরকম আমরা একটা টেবিল তৈরি করে ফেলেছি, গণসংখ্যা নিবেশন। অর্থাৎ প্রশ্ন আমাদের এরকম বলছে যে দুইটা দল গঠন করো। তো প্রথম দলের আমরা হিসাব করতেছি যে একটা সমস্যার সমাধান করতে কত মিনিট করে লাগে, এরকম একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো আমরা আমাদের প্রথম টিমের লোক কয়জন দেখো, 5 4 9, 9 আর হচ্ছে 2 11, 11 আর 7 18, 18 2 20। প্রথম টিমে হচ্ছে 20 জন। তো 20 জনের মধ্যে প্রথম 5 জন হচ্ছে বা হচ্ছে 5 জন শিক্ষার্থী 30 থেকে 34 মিনিটের মধ্যে সমস্যা সমাধান করতে পারে, যে কোনো সমস্যা, গণিতের বা যে কোনো একটা বিষয় সমস্যা সমাধান করতে পারে। আর 4 জন শিক্ষার্থীর 35 থেকে 39 মিনিট লাগে, 2 জন শিক্ষার্থীর 40 থেকে 44 মিনিট লাগে, এরকম আর কি। সেটা হচ্ছে কি প্রথম দলের। বাট আমরা দল গঠন করছি কয়টা? দুইটা। এই যে দেখো প্রশ্নে বলা আছে দুইটা দল গঠন করে। এবার আমরা দ্বিতীয় দলের হিসাব করব। সো দ্বিতীয় দলের যদি আমরা হিসাব করি, দ্বিতীয় দলের মধ্যে বলা হচ্ছে দ্বিতীয় দলের শিক্ষার্থীদের একটি সমস্যার সমাধানে প্রয়োজনীয় সময়ের গণসংখ্যা নিবেশন সারণী। এখন এখানেও আমরা সেম ভাবে 30 থেকে 34, এখানে হয়তো 2 জন, 35 থেকে 39-এর মধ্যে 5 জন, 40 থেকে 44 মিনিটের সমাধান করতে পারে 9 জন, 45 থেকে 49 মিনিটের সমাধান করতে পারে 3 জন, আর 50 থেকে 54 মিনিটের সমাধান করতে পারে 1 জন। তার মানে এটা হচ্ছে দ্বিতীয় দলের গণসংখ্যা নিবেশন সারণী, কোনো একটা সমস্যার সমাধান করতে কত মিনিট করে সময় তাদের প্রয়োজন পড়ে। ক নাম্বার কিন্তু শেষ। এখন খ নম্বরে বলছে যে সারণী হতে মধ্যক নির্ণয় করো। এখন এখানে তো দুইটা সারণী, দুইটা থেকে মধ্যক নির্ণয় করবো। প্রথমে আমরা প্রথম সারণীর কাছে আসি, প্রথম দলের হিসাব। তো এই প্রথম দলের হিসাবে প্রথম দলের সময় যেটা, এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা আমাদের দেওয়া আছে। এখন আমাদের মধ্যক নির্ণয় করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা লাগে, আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেলবো। প্রথম ঘরে গণসংখ্যা যত, ক্রমযোজিত গণসংখ্যা তত হয় প্রথম ঘরে। এরপর কোনাকুনি যোগ, এই 5-এর সাথে 4 যোগ করবো 9, 9-এর সাথে 2 যোগ করবো 11, 11-র সাথে 7 যোগ করলে 18। তো এইভাবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাগুলো নির্ণয় করতে হয়। তো আশা করি তোমরা জানো যে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তো ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় হয়ে গেল।
এখন তোমাকে বের করতে হবে এই টেবিলের মধ্যে কোনটা মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী বের করার নিয়ম হচ্ছে তোমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই সবগুলা গণসংখ্যা যোগ করে ফেলতে হবে। আমরা যদি এখানে সবগুলা গণসংখ্যা যোগ করে ফেলি তাহলে টোটাল হয় 10, তার মানে n এর মান টোটাল হবে 20, তার মানে n এর মান হচ্ছে 20। এখন এই 20কে তুমি অর্ধেক করে ফেলবা, 20কে 2 দিয়ে ভাগ করে ফেলবা, 20কে 2 দিয়ে ভাগ করে ফেললে কত হয় 10। এই 10তম পদটাই হচ্ছে তোমার মধ্যক। এখন কথা হচ্ছে 10তম পদ কোথায় আছে? তুমি যদি খেয়াল করো এটা ক্রমযোজিত গণসংখ্যা থেকে আমরা বের করতে পারি। কিভাবে? ক্রমযোজিত গণসংখ্যা 5 মানে 1 থেকে 5 পর্যন্ত এই ঘরে, 5-এর পর শুরু হবে 6, 6 থেকে 9 পর্যন্ত এই ঘরে, 9-এর পর শুরু হবে 10, 10 থেকে 11তম পদ পর্যন্ত এই ঘরে, মানে 10 আর 11তম পদ এই ঘরে। আমরা কিন্তু খুঁজতেছি 10কে। তো 10 থেকে 11তম পদ পর্যন্ত এই ঘরে, তার মানে এই ঘরের মধ্যেই 10তম পদটা আছে। সো এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী 40 থেকে 44। এই যে দেখো 10তম পদ হচ্ছে 40 থেকে 44 শ্রেণীতে আছে, তার মানে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে 40 থেকে 44। তা আমরা মধ্যক শ্রেণী পেয়ে গেলাম 40 থেকে 44, খুবই ভালো কথা। এখন আমরা যে কাজ করবো আমাদের মধ্যকের সূত্রটা লিখবো। মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by F M। মধ্যকের সূত্রটা লিখলাম। এবার মধ্যক সমান আমরা লিখবো এই যে এলটা কি, মধ্যকের যে এলটা কি, এটা হচ্ছে আমরা এখন দেখব। দেখো এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এলটা কি মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা কোনটা আমাকে বলো তো? আমাদের মধ্যক শ্রেণী পাইছি কোনটা আমরা? এই 40 থেকে 44 না? 40 থেকে 44-এর মধ্যে 40 হচ্ছে নিম্নমান, 44 হচ্ছে উচ্চমান। এই 40 হচ্ছে নিম্নসীমা, তার মানে এল এর মান কত? এল এর মান হবে 40, মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এই যে দেখো এখানে লিখেও রাখছি যে এল এর মান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আচ্ছা এবার আসো এফসি। এফসিটা কি? এফসিটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এই যে দেখো মধ্যক শ্রেণী কোনটা, আমরা যদি এখানে খেয়াল করি মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের এটা, এই 40 থেকে 44 মধ্যক শ্রেণী, এটার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে এফসি, তার মানে এফসি এর মান কত হবে 9। এই যে দেখো এফসি এর মান হচ্ছে 9। এরপর আসো এফএম। এফএম হচ্ছে যেটা মধ্যক শ্রেণী, ওই শ্রেণীর গণসংখ্যাটাই হচ্ছে এফএম, তার মানে এফএম এর মান হচ্ছে 2। তো এফএম এর মান আমরা বসাই দিলাম 2। আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি কিভাবে বের করে? যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দাও, তাহলে যত হয় সেটাই হচ্ছে এইচ এর মান। 35 থেকে 30 বিয়োগ করলে 5 হয়, তার মানে 5। এইচ এর মান হচ্ছে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5, 5 আমরা পেয়ে গেলাম। এবার এল এর মান n/2 এর মান তো আমরা বের করছি, এই যে n/2 এর মান কত 10, n/2 এর মান 10 বসাই দিব, এফসি এর মান 9, এইচ বাই এফ এর মান 5 আর 2 বসাই দিলাম। বসাই তারপর আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলবো। 10 থেকে 9 বিয়োগ করলে 1, একের সাথে 5/2 গুণ করলে 5/2 হয়, আর 5কে 2 দিয়ে ভাগ করলে 2.5, 40-এর সাথে 2.5 যোগ করলে কত হবে 42.5। তাহলে কিন্তু সমাধান হয়ে গেল।
ঠিক সেমভাবে আমরা তো একটার মধ্যক বের করছি, ঠিক সেমভাবে পরবর্তী দ্বিতীয় যে টেবিলটা আছে সেটার মধ্যক নির্ণয় করব। তার মানে সেটার জন্য আমাদের টেবিল তৈরি করতে হবে। এই যে দেখো সেটার জন্য একটা টেবিল তৈরি করছি, টেবিলটা এখানে জায়গা হয় নাই, তো এটা হচ্ছে প্রথম শ্রেণীটা আছে। এখানে দেখো 30 থেকে 34 পর্যন্ত গণসংখ্যা 2, আর ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে একটু আগেই তোমরা দেখছো। তো এরপরে হচ্ছে বাকি ঘরগুলো এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে একটু আগে বলছি, প্রথম গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা হবে, এরপর কোনাকুনি যোগ হবে। আচ্ছা, এখন এখানেও যদি সবগুলো সংখ্যা আমরা যোগ করি দেখি 20 হয়, সবগুলো গণসংখ্যা যোগ করলে 20 হবে, তার মানে এন এর মান 20। এবার তুমি 20কে 2 দিয়ে ভাগ করে ফেলো, মানে এনকে 2 দিয়ে ভাগ করে ফেলো, কত হয় 10। 10তম পদ কোথায় অবস্থিত কিভাবে দেখবো? দেখো ক্রমযোজিত গণসংখ্যা 7 আছে, 7-এর পর তাহলে শুরু হবে কত থেকে? 7-এর পর তাহলে শুরু হবে 8 থেকে, তার মানে 8 থেকে 16 পর্যন্ত এই ঘরে। তা 8 থেকে 16 পর্যন্ত যেহেতু এই ঘরে, তার মানে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, 40 থেকে 44 হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো এখন মধ্যকের সূত্র আমরা জানি L plus N by 2 minus F C into H by F M. এখন এল এর মান কি হবে? এল এর মান 40, এন বাই 2 এর মান 10, এফ এম এর মান হচ্ছে 9, আর এফ সি এর মান মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে এফ সি এর মান 7, আর এইচ এর মান কত? যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ, 50 থেকে 45 বিয়োগ করলে কত হয়? 5। তার মানে আমাদের এইচ এর মান হচ্ছে 5। এই মানগুলো আমরা এখানে বসাই দিব, বসায় ক্যালকুলেট করে ফেললে এখানে অ্যান্সার আসে 41.67। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মধ্যক। আশা করি বুঝতে পেরেছো মধ্যক কীভাবে নির্ণয় করতে হয়। সো এই প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেল। আমাদের বইতে যতগুলো কাজ ছিল সবগুলোর কাজের এটা সর্বশেষ কাজটা, এটা কিন্তু আমরা সমাধান করে ফেললাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, সবাই ইজি ম্যাথ বই আশা করি সংগ্রহ করে নিয়েছো। যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে তোমার প্রিপারেশন শুরু করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।